আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম রামচন্দ্রপুর খালের সামনে ব্রিজ, আর এটা হচ্ছে মোহাম্মদপুর। আর যেখানে হেঁটে যাচ্ছি এই ওয়াকওয়েটা কিন্তু ঢাকা ওয়াসা তৈরি করেছিল। বর্তমানে এটার দায়িত্ব রয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। চারিদিক দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, আর এই বিল্ডিংয়ের পানিগুলো কিন্তু এখান দিয়েই যায়। তো এই যাওয়াটা যদি সুন্দরভাবে যেতে পারতো, বা এই যে খালটা বর্তমান যে দৃশ্য, এই দৃশ্যটা কিন্তু খুবই অন্যরকম হতে পারতো, একটা সুন্দর দৃশ্য হতে পারতো। কিন্তু তা না হয়ে হয়েছে কি একবারে কালো নোংরা পানি, ময়লা আবর্জনা ফেলা পানি। আর যদি সত্য বলতে যাই তাহলে মনে করতে পারেন যা বা ভেবে নিতেই পারেন আসলে খালটা মারার জন্য যতটুকু করার দরকার আমরা আশেপাশে মানুষ সবাই মিলে তাই করেছি। এই খালটা কিন্তু অনেক বড় হওয়ার কথা ছিল, খাতা কলমে না হলেও একটা খাল 120 ফিটের হয়। তো 120 ফিট তো দূরের কথা, আমার মনে হয় না 30 ফিটও রয়েছে। ধরলাম বুঝে নিলাম যান 50 ফিট রয়েছে ওয়াকওয়ে সহ। আসলে আজও আমরা পারলাম না খালগুলোকে ভালোবাসতে, নদীকে ভালোবেসে নদীর যে প্রকৃত সীমানা সেটা দখল না করে বা নোংরা না করে যে একটা সুন্দর পরিবেশ গঠন করা বা পরিবেশ তৈরি করা, সেটা আসলে আমরা পারলাম না। আর এই যে দেখেন পারবো কিভাবে, উন্নয়ন করা হয়েছে, কোটি কোটি টাকা খরচ করে গাছের উপরে আপনারা ওয়াকওয়ে বানালেন, হাস্যকর। আর এইভাবে কিন্তু আবার কালুনগর খালও, আচ্ছা যাই হোক, কালুনগর খালটা বাদই দিলাম। বর্তমানে আদি বুড়িগঙ্গা, আপনারা জানেন যে এটা সবাই বলতেছে হাতির ঝিল, এই হাতির ঝিল বানাবে এই কাঠের উপরে, গাছের উপরে। হাস্যকর। আসলে আমাদেরকে স্বপ্ন দেখায় সেই, কিন্তু আমরা পাই হইল এই যে এরকম ভাঙাচোরা ওয়াকওয়ে। আর নদী প্রকৃতপক্ষে যে সীমানা উচ্ছেদ না করে এই যে কি করা হয়েছে সেটা আপনারা ভালো করেই জানেন। আর এখন আবার সিবিডি প্রকল্প নিয়ে তারা আল্লাহ জানে কি করে। যাই হোক, আমরা ওই সাবজেক্টে না যাই। এখন আমরা ছিলাম রামচন্দ্রপুর খাল, আর এই রামচন্দ্রপুর খালের হচ্ছে মোহাম্মদপুর, এটা নবোদয়ের হাউজিংয়ের পিছন সাইডের বা ভিতর সাইডের অংশ বলতে পারেন। আর ব্রিজটা কিন্তু আপনারা জানেন খালের উপর রয়েছে। তাও আল্লাহর হস্তে যে মানে ঢাকা ওয়াসা যে একটা বড় করে যে ব্রিজ বানাইছে সেই জন্য অবশ্যই ধন্যবাদ, অনেক ধন্যবাদ। কারণ যদি এই ব্রিজটা বড় করে না বানাতো তাহলে কিন্তু আসলে এটা আরো অনেক ছোট হয়ে যেত যদি কালভার্ট বানাইতো। তো যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক, আমি এখন ছিলাম ব্রিজের উপরে। উপর থেকে দেখতে আসলে খুবই সুন্দর লাগে। আর ব্রিজটা মোটামুটি মজবুত করে বানানো হয়েছে। দর্শক, আমি কিন্তু ব্রিজের পাদে নেমে গেলাম। আর ব্রিজের নিচে যে ময়লার কথা সেটা নাই বলি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
আর আমার মনে হয় না এখানে ময়লা বেশ কিছুদিন যাবত মনে হয় না পরিষ্কার করা হয়। আর আপনারা জানেন এটা কিন্তু রয়েছে উত্তর সিটি কর্পোরেশনের আন্ডারে। আর উত্তর সিটি কর্পোরেশন আসলে জানি না, তারা হয়তো বা রামচন্দ্রপুর খালে আরও যে কিছু অংশ আছে সেই অংশ তারা ময়লা পরিষ্কার করতেছে, এখানে হয়তো বা পরে আসবে। তো যাই হোক দর্শক, আমি কিন্তু এগিয়ে যাচ্ছি সামনে। আমি আজকে চেষ্টা করবো অনেক দূর গিয়ে আপনাদেরকে এই রামচন্দ্রপুর খালের যে বর্তমান দৃশ্য সেটা আপনাদের মাঝে তুলে ধরা। দর্শক, সামনে আমি এগিয়ে যাচ্ছি। আর আসলে এই এরিয়াটায় মানুষ জনসংখ্যা প্রচুর পরিমাণে বেশি, সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছেন এত ভোরবেলা অনেক মানুষ দেখা যাচ্ছে। আর মনে হচ্ছে, আমার যতটুকু মনে হচ্ছে যে আজকে অনেক দূর আমি যেতে পারবো, কারণ আজকে আমার এনার্জি অনেক বেশি। আর আপনারা জানেন এখন রমজান মাস শেষ, তো সেক্ষেত্রে হয়তো বা আমি রোজা নেই, সেই কারণেই হয়তো বা আমি আজকে চেষ্টা করবো আর অনেক যতদূর পর্যন্ত যাওয়া যায় আপনাদের তুলে ধরা, কিন্তু এখান থেকে যাওয়ার কোনো অপশন নেই। তো দেখতেই পাচ্ছেন এভাবেই কিন্তু আসলে দখল হয়ে যায় এবং চিহ্নটুকু মুছে যায়। তারপর আমি চেষ্টা করবো এখান দিয়ে গিয়ে বেঁকে গিয়ে এখান দিয়ে পার হওয়ার। আর এই যে দেখতে পাচ্ছেন বর্তমান দৃশ্য, কুত্তা মরা মুত্তা মরা সব পড়ে আছে। খুবই আসলে খুবই বিচ্ছিরি পরিবেশ। খুবই অবাক লাগছে এই দৃশ্যটা দেখে। যাই দর্শক, এই ছিল আজকে রামচন্দ্রপুর খালের একেবারে শেষ অংশে। আর আমিও সবসময় চেষ্টা করছিলাম যে এই অংশে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখানো। তো দর্শক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি বর্তমানে এই অংশ থেকে বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করব পরবর্তীতে রামচন্দ্রপুর খাল আরও ওই পাশে রয়েছে, ঢাকা উদ্যানের বিপরীত পাশে, সেখানে গিয়ে আপনাদেরকে বর্তমানে কিন্তু এখানে উত্তর সিটি কর্পোরেশন তারা ময়লা পরিষ্কারের কার্যক্রম পরিচালনা করতেছিল। তো এখানে গিয়ে বর্তমান কী দৃশ্য সেটা আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।